নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ঝরঝরে একদম অনুষ্ঠান বাড়ির মতন বাসন্তী পোলাও রেসিপি নিয়ে। এটি কিন্তু খুব সহজেই আর ঝটপট বাড়িতে বানানো যায়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই বাসন্তী পোলাও। তো এর জন্য প্রথমে আমি 750 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা কিন্তু এবার জল দিয়ে দিয়ে 2 থেকে 3 বার আমি ভালোভাবে ধুয়ে নেব। এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে একটা নোংরা বেরোয়, সেই নোংরাটা যতক্ষণ না পর্যন্ত সাদা জল বেরোবে চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার চালটা আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে ভালোভাবে জলটা ঝরিয়ে একটা বড় থালার ওপরে নিয়ে নিলাম। এবার ভালোভাবে এগুলোকে ছড়িয়ে দেবো। এতে কিন্তু খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। এবার 10 মিনিট এইভাবে রেখে দিলে বা ফ্যানের তলায় রেখে দিলে চালগুলো কিন্তু একদমই ঝুরঝুরে হবে। তো দেখুন বন্ধুরা, কিন্তু চালগুলো কিন্তু একদমই ঝুরঝুরে হয়েছে আর কোনো জলও নেই। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 2 চামচ মতন আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নেবো চালের সাথে। এটা একটু ভালো করে মাখতে হবে। তো সমস্ত মশলার সাথে চালটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দেবো। এরপর একটা আমি পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতন সাদা তেল আর দিয়ে দিলাম 50 গ্রাম মতন ঘি। ঘিটা দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এর থেকে কিন্তু দারুণ একটা সুগন্ধ বেরোয়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চাল, গোবিন্দভোগ চাল। এই চালটা এবার এই ঘিয়ের সঙ্গে ভালো করে ভাজা করে নিতে হবে। তো এটাকে ভালোভাবে ভাজা করে নেব 5 থেকে 10 মিনিট সময় নিয়ে। এই চালটার উপরেই কিন্তু ভাজাটার উপরেই নির্ভর করবে গোবিন্দভোগ চালটা পোলাওটা কতটা ঝরঝরে হবে। আর এতেও কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশটাও চালের সাথে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু কাজু কিশমিশ আলাদাও ভাজা করে নিতে পারেন। তো এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে পোলাওয়ের যেমন কালারটা খুব সুন্দর আসে আর এটা কিন্তু খুবই ঝরঝরে হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরম জল দিতে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি।
বাসন্তী পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, ওই জন্য আমি 3 চামচ মতন চিনি দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। তো 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, একদম জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, যতটা চাল নেবেন তার কিন্তু ডবল জল নিতে হবে। যে পাত্র মেপে চাল নেবেন তার ডবল কিন্তু জল ইউজ করতে হবে, তাহলে পোলাওটা খুবই ঝরঝরে হবে। এরপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। তো এরপরে দেখুন পোলাওটা কিন্তু একদমই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এটা একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগে। আপনারা যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন বা ছুটির দিনে ঝটপট এটা বানিয়ে নিতে পারেন, দারুণ লাগে খেতে। তবে আজ এই পর্যন্তই। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।